আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৮ দিন বয়সে মুরগির বাচ্চার ৮ দিন বয়সে গাম্বু পেস্ট ভ্যাকসিনটা করলাম আজকে। তো আজকে কিভাবে ভ্যাকসিনটা করব, কিভাবে ভ্যাকসিনটা করা হবে সে বিষয়টা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর আমার সাথে কিন্তু অনেকে সহযোগিতা করেছেন, মিটুন ভাই, তারপরে সুমন ভাই খুব সহযোগিতা করেছেন। আসলে লেয়ার বাচ্চা ৭ দিনে আমরা যে কিল ভ্যাকসিনটা করেছি সেটা মূলত কি এবং এটা কীভাবে ব্যবহার করতে হয়, কোথায় ব্যবহার করা হয় সে বিষয় সংক্রান্ত আমি এই ভিডিওতে আজকে কথা বলবো। তো আর দেখুন, আসলে ঘাড়ের চামড়ার নিচে কিল ভ্যাকসিনটা করা হচ্ছে। এটা গাম্বু পেস্ট ভ্যাকসিন, এটা মূলত রানীক্ষেত এমনকি গাম্বুরো ভ্যাকসিন, গাম্বুরো, রানীক্ষেত এবং গাম্বুরো দুটি কাজ করে। তো এটা ব্যবহার করবেন আপনারা, এটা ব্যবহার করলে কিন্তু খুবই ভালো, কারণ ভ্যাকসিন যদি আমরা লাইভ ভ্যাকসিন খাওয়াই, যেটা পানির সাথে মিশিয়ে অনেকটা বাচ্চা নাও খেতে পারে, মিক্সও যেতে পারে, কিন্তু এটা কিন্তু মিশে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো সেদিক থেকে বিবেচনা করে কিন্তু কিল ভ্যাকসিনটা করানো হচ্ছে ৮ দিন বয়সে, বাচ্চার ৮ দিন বয়সে কিল ভ্যাকসিনটা করানো হচ্ছে। তো এখন গাড়ির চামড়া নিচে যে পোলট্রি চিকিৎসক উনি আছেন, উনি করছেন। তো আসলে আমরা ভ্যাকসিন যে করেছি এর আগে কি করে খাইয়েছি, ভ্যাকসিনের পরে আমরা কি খাওয়াবো সেই বিষয় নিয়ে আমি তারপরে কথা বলবো। তো এখন আসুন, আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ভ্যাকসিন করার সময় লক্ষ্য রাখতে হবে যে ভ্যাকসিন করতে হলে প্রথমে স্প্রে ব্যবহার করা যাবে না, কারণ স্প্রে ব্যবহার করলে কিন্তু আমরা অনেক সময় কী করি, খামার থেকে খামারে ঢোকার সময় স্প্রে ব্যবহার করি, কিন্তু আপনারা কখনো শুধু এই ভ্যাকসিন কেন, কোনো ভ্যাকসিন করার সময় লাইফ বলেন, ঘাড়ে চামড়া নিচে বলেন, রানেই বলেন, যেখানেই বলেন, মানে ভ্যাকসিন শব্দটা আসলেই আপনারা কিন্তু স্প্রে ব্যবহার করতে পারবেন না। স্প্রে বলতে জীবাণুনাশক যেটা আমরা ব্যবহার করি হাতে পায়ে, ওটা আপনারা ব্যবহার করতে পারবেন না। তার জন্য আপনাদেরকে অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে। তো আর যখন যে ভ্যাকসিনটা করা হচ্ছে ঘাড়ে চামড়া নিচে, এখানে 2000 ডোজের ভ্যাকসিন নেওয়া হয়েছে। আর আপনারা ভ্যাকসিনের আগে কি করেছি আমি, ভ্যাকসিনের আগে ভিটামিন B1 এবং B2 পানি ব্যবহার করেছি পানির সাথে। ভ্যাকসিনের পরেও ভিটামিন B1 B2 ব্যবহার করব। সেই সাথে যেহেতু ইঞ্জেকশন দেওয়া হয়েছে, সুই দেওয়া হয়েছে, তদ্রূপ ব্যথা পেতে পারে, সেজন্য আমরা কিন্তু নাপা ট্যাবলেটটা ব্যবহার করব। 30 লিটার পানি খায়, 30 লিটার পানির সাথে নাপা ট্যাবলেটটা ব্যবহার করবো, এমনকি vitamin B1 B2। Vitamin B1 B2 কী কাজ? ভিটামিন B1 B2-র কাজ হচ্ছে আপনার প্রতিবন্ধিতা, প্যারালাইসিস, ভ্যাকসিন খাওয়ার পরে অনেকে দুর্বল হয়ে যায় অনেক বাচ্চা, তো সেটাকে কাটিয়ে আনার জন্য কিন্তু ভিটামিন B1 B2 খামারিরা ব্যবহার করে। অনেক ভালো ভালো ডাক্তাররাও সেটা সাজেস্ট করে যায় আপনারা ভিটামিন B1 বাচ্চাদেরকে ভিটামিন B1 B2 খাওয়ানোর জন্য। তো আজকে এই পর্যন্তই আপনাদের কাছে মেসেজ। সামনে ভিডিও দেখতে হলে বিডি পোলট্রি ফার্মের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।